यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অশুভ ধর্মচেতনা থেকে না সরলে দেশের মঙ্গল হতে পারে না, তা মানুষের শান্তিকে বিঘ্নিত করে। গীতা কোনো রাজনৈতিক অস্ত্র নয়, তার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে ভারত আত্মার মর্মকথা। গীতা যেমন বীরত্বের কথাও বলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার কথাও বলে, তেমনি নিষ্কাম ধর্মের কথাও বলে। নমস্কার, ওম দেবভূমি চ্যানেলের পক্ষ থেকে আমি সমীরণ আজকে উপস্থাপন করছি বা আজকে তুলে ধরছি শ্রীমদ্ ভাগবত গীতার বর্তমান প্রেক্ষিত। গীতা কোনো রাজনৈতিক অস্ত্র নয়, গীতা ভারত আত্মার মর্মকথা। তাই আসুন আমরা জাতি ধর্ম নির্বিশেষে 5000 বছর পুরাতন এই মহান গ্রন্থ গীতার এই অন্তর আত্মার অনুভূতিকে, অন্তর আত্মার মর্মকথাকে অনুধাবন করি। আজকের এই প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে, এই ওম দেবভূমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করে রাখবেন এবং আপনার মূল্যবান অনুভব এবং অভিমত অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আসুন শুরু করি শ্রীমদ্ ভাগবত গীতার আমাদের অন্তরাত্মার মর্মবস্তুকে। আজ জাতি বিপন্ন, ধর্ম বিপন্ন, দেশ বিপন্ন। এই বিপন্নতা থেকে শিক্ষা নিতে আমাদের গীতাকে আঁকড়ে ধরে থাকতে হবে। ভারতবর্ষ যে দেবভূমি, এই দেবভূমিতে গীতার আবহে আমরা যদি অবলোকন করি, নিজেরা যদি গা ভাসিয়ে চলি, তাহলে আমরা একটা নতুন দিশার সন্ধান পাব। আসুন আমরা গীতার মর্মকথা, যে রাজনৈতিক অস্ত্রই নয় গীতা, গীতা যে ভারত আত্মার মর্মকথা, একথা আমরা অনুধাবন করি।
শ্রীমদ্ ভাগবত গীতা। গীতা শুধু একটি ধর্মগ্রন্থই নয়, তার মধ্যে রয়েছে এক অপরিসীম ক্ষেত্র। তার ভাব পরিমণ্ডল বিশাল আকাশের মতো। এক জীবনে গীতার মর্মার্থ বোঝা সম্ভব নয়। গীতার মধ্যে দিয়ে মনুষ্য ধর্মের কথা, শাশ্বত জ্ঞান, চিন্তা, মূল্যবোধ, আধ্যাত্মিক চেতনা, চৈতন্য, কর্মযোগ ও জীবন দর্শনের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ ঐতিহাসিক চরিত্র কিনা সেই আলোচনার মধ্যে না ঢুকেও আমরা বলতে পারি, তিনি এমন এক মহামানব যাকে ভারতবাসী কখনো অস্বীকার করতে পারে না। গীতা এবং শ্রীকৃষ্ণকে নিয়ে দীর্ঘদিন ধরে সারা বিশ্বে নানা ধরনের গবেষণা চলছে। গীতা মানুষকে অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে নিয়ে যেতে বলছে, ধর্মের মধ্যে প্রেমের কথা বলেছে, জীবনের রাজনৈতিক কথা বলেছে। অথচ আমরা কার্যত উল্টো পথেই হাঁটছি। আমরা ধর্মের উগ্রতাকে মন্ত্র করে ক্রমেই হিংসার পথে উন্মত্ত হয়ে ছুটে চলেছি। ধর্মের আগিনা থেকে প্রেমকে আগাছার মতো উপড়ে ফেলে মানবিক সত্তাকে জলাঞ্জলি দিয়েছি। ধর্মের মধ্যে সহিষ্ণুতার কথা বলা হলেও কোনো সম্প্রদায় আজ তা মানতে নারাজ। ধর্মমুণ্ডকদের মানসিকতা থেকে নৈতিকতা শব্দটি যেন হারিয়ে গিয়েছে। এর কারণ একটাই, রাজনৈতিক। রাজনীতি যদি ধর্মকে নিয়ন্ত্রণ করবে, ততদিন মানুষের ভাগ্যাকাশে দুর্দশার সিঁদুরের মেঘ জমে থাকবে। বৈদিক যুগে ধর্ম ছিল কর্মপ্রধান, উপনিষদীয় যুগে জ্ঞান প্রধান, পৌরাণিক যুগে ধর্ম হল ভক্তি এবং বর্তমান যুগে ধর্ম হয়েছে একটি রাজনৈতিক অস্ত্র। প্রতিদিন আমরা এই অস্ত্রকে বিভিন্ন দেশের শাসক এবং বিরোধীদের আপন স্বার্থে ব্যবহার করতে দেখি। অধিকাংশ রাজনৈতিক নেতার মধ্যে রয়েছে ক্ষুদ্র স্বার্থচিন্তা এবং ক্ষমতা লিপ্সা। সেই ক্ষুদ্র চেতনা মানুষের ভাবনার মধ্যে বিষ ঢেলে তার মনে হিংসার উদ্বেগ ঘটাচ্ছে। এ আর কিছুই নয়, ডিভাইড অ্যান্ড রুল।
এই অবস্থার মধ্যে রয়েছে একটা আনন্দের সংবাদ। আজ ভারতবাসী হিসাবে একটি গর্ব করার মতো পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে, সেটি হলো শ্রীমদ্ ভাগবত গীতা। এবং ভারতের নাট্যশাস্ত্রে রাষ্ট্রসংঘের নথিতে তা স্থান পেয়েছে। ইউনেস্কোর মেমোরি অব the world রেজিস্টারে তা লিপিবদ্ধ করা হয়েছে এই দুইটি শাস্ত্রকে। এর আগে ইউনেস্কোর নথিতে ঠাঁই পেয়েছিল তুলসীদাসের রামচরিত মানস এবং বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র, ঋগ্বেদ ইত্যাদি। গীতার মতো মহান গ্রন্থকে নথিতে স্থান দিয়ে ইউনেস্কো আসলে বিশ্বের কাছে সৎ কর্মযোগ এবং বিশুদ্ধ চেতনার বার্তাই দিয়েছে। বাল গঙ্গাধর তিলক, যিনি ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, তার গীতা রহস্য বইতে তিনি আলোচনায় বলেছেন, গীতা আসলে কর্মযোগের কথাই বলে। প্রতিটি মানুষ সৎ এবং নিষ্ঠার সঙ্গে কাজ করলে সমাজ উন্নত হতে বাধ্য। কর্ম এবং জ্ঞান এবং আদর্শের জন্যই গীতা হয়ে উঠেছিল স্বাধীনতা সংগ্রামীদের আধ্যাত্মিক শক্তি। বিপরীত ভাবনাকেও মেলাতে পেরেছিল গীতা। স্বাধীনতা সংগ্রামে যারা ছিল চরমপন্থী, যারা ছিল নরমপন্থী অথবা গান্ধীজির মতো অহিংসা পথের পথিক, তাদের সকলের কাছেই আদর্শ গ্রন্থ ছিল শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রী অরবিন্দ, সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ক্ষুদিরাম এদের প্রত্যেকেই জীবনের লড়াইয়ের দিশা দেখিয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আত্মবিস্মৃত জাতির সামনে শ্রীকৃষ্ণকে প্রেরণার এক অপুরাণ শক্তি হিসাবে তুলে ধরেছিলেন। বিদেশের বহু পণ্ডিত গীতার দর্শনের মধ্যে পেয়েছে মানব সত্তাকে। প্রদীপের মতো জ্বালিয়ে তুলে আলো বিকিরণ করার প্রজ্ঞা। মার্কিন বিজ্ঞানী ওপেনহাইমারের জীবন প্রভাবিত হয়েছিল গীতা শাস্ত্রে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ভাষার শিক্ষক আর্থার উইলিয়াম রাইডার গীতার অনুবাদ করেছিলেন। ইংরেজ লেখক ও দার্শনিক অলডস হাক্সলি গীতার মধ্যে দিয়ে জীবনের অর্থ ও গভীরতার অন্বেষণের চেষ্টা করেছিলেন। গীতার আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে তিনি লিখেছিলেন the song of god.
জার্মান দার্শনিক ম্যাক্স মুলারও গীতার মধ্যে ভারতের ঐক্যমন্ত্রের সুর খুঁজে পেয়েছিলেন। ইস্ট ইন্ডিয়ান কোম্পানির ওয়ারেন হেস্টিংস ছিলেন গীতার অন্যতম ভক্ত। তিনি চার্লস উইলকিন্সকে দিয়ে গীতার অনুবাদ করেছিলেন। সেটি 1785 খ্রিস্টাব্দে লন্ডন থেকে প্রথম প্রকাশিত হয়েছিল। রুশ সাহিত্যিক লিও তলস্তয়ের আধ্যাত্মিক চিন্তাভাবনাকে বিশেষভাবে প্রভাবিত করেছিল শ্রীমদ্ ভাগবত গীতা। গীতার শ্লোক শুরু হচ্ছে ধর্মক্ষেত্রের কুরুক্ষেত্রে কথাটি দিয়ে। সৎ যুক্তি দিয়ে বিচার করা দরকার। এখানে শ্রীকৃষ্ণ কোন ধর্মের কথা বলেছিলেন? তখন তো সম্প্রদায়গত কোনো বিভেদই ছিল না। আমার ধর্মই শ্রেষ্ঠ, তোমার ধর্ম খারাপ, গলি মারো শালকো, এইসব কথা ছিলই না। তাহলে শ্রীকৃষ্ণ কোন ধর্মের কথা বলেছিলেন? তিনি শাসকের ধর্মের কথাই বলেছিলেন। অর্থাৎ শাসক যখন আদর্শচ্যুত হয়ে গোটা সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দেন, সমাজে অনাচার বেড়ে যায়, তখন শাসক ধর্মচ্যুত হন, তখন তার বিনাশ দরকার। তাই কৌরবদের বিনাশ করে ধর্ম স্থাপনের জন্য অর্জুনকে উৎসাহিত করেছিলেন তিনি। যখন শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করেন, কংসকে বধ করেন, জরাসন্ধকে বধ করেন, তখন কোন ধর্ম প্রতিষ্ঠার জন্য অগ্রবর্তী হন তিনি? আসলে তিনি করেছিলেন মানব ধর্ম, কল্যাণ ধর্ম। নীতি ধর্ম বিসর্জিত হলে তিনি নানা রূপে যুগে যুগে আবির্ভূত হন। ইদানিং মাঝে মাঝে আমরা শুনি সনাতন ধর্মের কথা। সেই সনাতন ধর্ম বলতে একদল মানুষ কেবল হিন্দু ধর্মকেই বোঝান। গীতায় সেই সনাতন ধর্ম সম্পর্কে বলা হয়েছে, সনাতন ধর্ম হল মানুষের ধর্ম। কেমন সেটা? যেমন আগুনের ধর্ম তাপ দেওয়া ও দহন করা, বরফের ধর্ম শৈত্য। অর্থাৎ কোনো ক্ষেত্রেই এই পদার্থগুলির তাদের নিজস্ব ধর্ম থেকে বিচ্যুত হন না। তেমনি মানুষের ধর্ম হল সনাতন ধর্ম। তার মূল লক্ষ্য হল মানব কল্যাণ। গীতা সেই সনাতন ধর্মের বার্তাই বহন করে। তাই ব্রহ্মাণ্ডের প্রতিটি জীবের ধর্মই সনাতন ধর্ম। তার কোনো আদি বা অন্ত নেই। সম্প্রদায়গত ভাবনা থেকে সনাতন ধর্মের দূরত্ব আকাশ পাতাল।
তরি তফাৎ। কিন্তু কেউ সাম্প্রদায়িক বিভেদ নিয়ে মত্ত হলে বুঝতে হবে সেখানে ক্ষুদ্র স্বার্থ ও বৃহৎ লালসা রয়েছে। মাঝে মাঝে মনে হয়, আজ যদি শ্রীকৃষ্ণ ফিরে আসতেন তবে তিনি কার বিরুদ্ধে ধর্মযুদ্ধের আহ্বান করবেন? আমরা দেশবাসী কি সত্যই সুশাসন পাচ্ছি? শান্তিতে বেঁচে আছি? নৈতিকতার পথ কি অবরুদ্ধ হয়ে যায়নি? শাসকের বার্তা কি আমাদের জীবনকে শতচ্ছিন্ন করে দেয়নি? এমনই পরিপ্রেক্ষিতে জেগে ওঠার কথা বলে শ্রীমদ্ ভাগবত গীতা। দেহ আত্মজাগরণ ও প্রতিবাদের শিক্ষা দেয়। এখন সেই বীর মন্ত্রে আজ জেগে ওঠার সময় হয়েছে মানুষের এবং দেশের সরকারের। ধর্মীয় সন্ত্রাসবাদে দেশের মানুষের জীবন জেরবার। পাকিস্তানের কলকাঠিতে বারবার ইসলামিক সন্ত্রাসবাদ আমাদের দেশকে বিব্রত করছে, বহু মানুষের প্রাণ নিয়েছে। তার যোগ্য জবাব দেশের শাসককেই দিতে হবে। বর্তমান কেন্দ্রীয় সরকারের প্রতিভূ নরেন্দ্র দামোদর মোদিজিকে আজ দেখাতে হবে তিনি যেমন দুষ্টের দমন করতে সক্ষম, তেমনি তিনি শিষ্টের পালনে বিশ্বাসী। দেশ থেকে আজ সমস্ত জঙ্গিকে নিকেশ করতে হবে তাকেই। কাশ্মীর সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একে একে সন্ত্রাসবাদী হামলা, ধর্ম নির্বিশেষে দেশের সব মানুষ কেন্দ্রীয় সরকারের দিকে তাকিয়ে আছে, মোদিজির দিকে তাকিয়ে আছে। তবে মনে রাখা দরকার, কয়েকজন ইসলামী জঙ্গির কৃতকর্মের জন্য দেশের সমস্ত মুসলমান জঙ্গি হয়ে যায় না। একইভাবে সমঝোতা এক্সপ্রেসের বোমা, মালেগাঁও বিস্ফোরণ বা গুজরাটে গণহত্যার জন্য দেশের সব হিন্দু সন্ত্রাসবাদী হয়ে যায় না, কিংবা কয়েকজন গোরক্ষকের হিংসায় বহু প্রাণ যাওয়ার পরেও হিন্দুদের মৌলবাদী বলেই চিহ্নিত করা যায় না। আসলে সব ধর্মের মধ্যেই এমন মানুষ আছে যারা মৌলবাদকে প্রশ্রয় দিয়ে হিংসার পরিবেশ তৈরি করে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করেন। এখন সেই দুঃসময়, এখন শান্তির ললিত বাণী শোনাবার ব্যর্থ পরিহাস। কবিগুরুর এই বাণী যেন গীতারই উপদেশ। মানুষ চাইছে সীমান্তের প্রত্যাঘাত। আজ কাশ্মীরের পরিস্থিতি দেখে মনে পড়েছে অপর্ণা সেন পরিচালিত মিস্টার অ্যান্ড মিসেস আইয়ার ছবির কথা।
সেখানে কাশ্মীরের ঠিক বিপরীত ঘটনা ঘটেছিল। একদল হিন্দু মৌলবাদী যাত্রীবাহী বাস থেকে বেছে বেছে মুসলমানদের নামিয়ে তাদের শারীরিক ধর্মচিহ্ন পরীক্ষা করে হত্যা করেছিল। আসলে ধর্ম সন্ত্রাস সব ধর্মের মধ্যেই রয়েছে। সুযোগ পেলেই সেই হত্যালীলায় মেতে ওঠে। ইন্দিরা গান্ধীর হত্যার পর শিখ নিধন যজ্ঞের কথাও ইতিহাস ভুলবে না। ইতিহাস বলছে সেই সব বিচ্ছিন্নতা হিংসার ঘটনা থেকে শাসক দল সুবিধা ভোগ করে। পুলওয়ামার কথা না বললেই চলে না। সেদিন সেই ঘটনার পর সারা দেশ জাতীয়তাবাদের মন্ত্রে জেগে উঠেছিল। সেই জাতীয়তাবাদের ফসল ঘরে তুলেছিল বিজেপি। তারপর আর কিছুই হয়নি। জম্মু ও কাশ্মীরের তৎকালীন রাজ্যপাল সত্যপাল মালিক অবশ্য পরবর্তী সময়ে ভান্ডাফোঁড় করে দিয়েছিল। অশুভ ধর্মচেতনা থেকে না সরলে দেশের মঙ্গল হতে পারে না। তা মানুষের শান্তিকে বারংবার বিঘ্নিত করে। গীতা কোনো রাজনৈতিক অস্ত্র নয়, তার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে ভারত আত্মার মর্মকথা। গীতা যেমন বীরত্বের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার কথাও বলে, তেমনি নিষ্কাম ধর্মের কথাও বলে। লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ করলেই তার দর্শন ও ভাবনাকে আত্মীকরণ করা যায় না, ধরা পড়ে শুধু রাজনৈতিক দুরভিসন্ধি।
পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে তাঁরই মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা, এই গীতারই বাস্তব প্রয়োগ প্রসঙ্গে আজকের এপিসোড গীতা কোনো রাজনৈতিক অস্ত্র নয়, ভারত আত্মার মর্মকথা নামক এই এপিসোডটি এখানেই বিরাম দিচ্ছি। আজকের আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির একটি লাইক দেবেন, শেয়ার করবেন। সর্বোপরি এই ওম দেবভূমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি। আমাদের আবার দেখা হবে আগামী কোনো নতুন একটি এপিসোডে। সঙ্গে থাকুন। ধন্যবাদ।